নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ 25শে ডিসেম্বর, ঘড়িতে এখন সকাল 8:30 মতো বাজে। দেখুন সকাল সকাল বাড়ির গেটের সামনে এক কাকু হাজির খেজুরের রস নিয়ে। এসে যেই কেবল হাঁক দিয়েছে যে রস নেবে রস, অমনি গুড্ডি লাফ দিয়ে নেমে এসেছে বিছানা থেকে। গুড্ডির বাপি ঢুকেছে টয়লেটে। যেই বললাম রস কাকু এসেছে রস দিতে নিবা, বললো হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও।
শক্ত করে ধরো বাটি। আচ্ছা যাও, আস্তে করে বারান্দায় রেখে আসো। নাও, সর পড়বে পড়বে পড়বে।
যা।
না না দা, তুমি মুখ ধরনি তো, বাপি আগে খেয়ে নিক তারপরে তুমি।
দাঁড়াও।
দাও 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 দাও।
আর আমি তো ভুক লাগিয়ে খাই।
ঠিক মনে করে লোকটা এসে ডাকে প্রতিবার। হ্যাঁ আমি খাই, তুমি খেয়ে নাও।
কেন খাবা না?
না না না,
আহ,
কি
আমার ভালো লাগে না, কারণ একটা গন্ধ। মুখ ধুয়ে আসো, মুখ ধুয়ে এসে খাও।
কত সুন্দর টেস্ট, মিষ্টি। খেয়ে নাও, খেয়ে নাও।
খা।
খাবে ও। খাও খাও।
আমি এক গ্লাস।
কেমন খেতে? ভালো।
বহু বছর ধরে গুড্ডির বাপি নাকি এই কাকুর থেকেই রস কিনে খায়, তাই প্রতি বছর শীতকাল এলেই এই কাকু একদিন করে এসে বাড়ির সামনে ডাক দেয়। আজও তাই ঠিক মনে করে চলে আসে প্রতিটা বছর। এই যে গুড্ডিকে সান্তা সাজিয়ে রেডিও করে দিয়েছি, শুধু এখন টুপিটা পরবে আর দাড়িটা লাগাবে। সব কিন্তু আমি নিজে হাতে ওকে করিয়ে দিয়েছি। আর গুড্ডির বাপিও এই যে একটু চকলেট, চিপস, ক্যাডবেরি এসব এনে দিয়েছে, এগুলো নিয়ে ও এখন যাবে পাশের বাড়ির বুনুকে, ঠাম্মিদের সব দিতে। 2-3 বছর ধরেই করে ও এরকমটা, সবাই ভীষণ খুশি হয় তো।
এগুলোই আজকে সান্তার ঝুলিতে থাকবে। ঝুলিতে ভরে নাও, এ নাও।
Thank you Santa. হ্যাঁ, বনুকে ডেকে নিয়ে আয়, যা যাও যাও, বনুর হাতে দিয়ে আসবে। বনুর কাছে দিয়ে দাও, বনুর পাশে দাও। হ্যাঁ, দাদাকে দাও, দাদাকে দাও, দাদাকে দাও।
দাদাই কি হবে? দাদা
হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়। এটা নিয়ে যাও, দাও তুমি দাও। হ্যাঁ দাও। ও কি দাও, মিঠি দিদিকে দাও।
তো অনেক গিফট রে ঝোলা।
আরে মিঠি দিদি হাতে দাও, মুখে নিয়ে এ করে হয় না কি হবে?
এর মধ্যে এগুলো রেখে দাও। রাখো রাখো রাখো। হ্যাঁ দিদি ভাইকে দাও।
দাও মিঠি দিদিকে দাও, দিদিকে দাও, দিদিকে। হ্যাঁ দাও, দাদাকে দাও, দাও দাদাকে দাও।
গোপটা তো ভালো হয়েছে।
আরো আছে, দাও, আরো দাও, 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 দাও। তোমার ঝোলার দিকে দিয়ে দাও, দিয়ে দাও,
তোমার ঝোলার মধ্যে
দাও।
এটা সমেত রেখে দিই আয়। হ্যাঁ শান্তাই রেখে দেবো। আর শান্তাই রেখে দিই। শান্তা নিয়ে তুমি নিয়ে পালাবো। টাটা। শান্তা টাটা।
যা পড়ে যাবে সব,
পড়ে যাবে, সব পড়ে যাবে। দাও দাও,
টিস্যু পেপার দিয়ে গোপ
আর না, দাদাকে দাও, দাদাকে দিয়ে দাও। যাও।
এই যে আমাদের শান্তা সবাইকে গিফট দিয়ে চলে এসেছে বাড়িতে। আর এদিকে দেখুন কি বিরাট একটা মান বাড়ির বাগানে হয়েছিল। আশপাশের লোক বহুবার এসেছে কাটতে মানটাকে, তা গুড্ডির বাপি দেয়নি, বলেছে যখন কাটবো সবাইকে দেবো।
আরে
হ্যাঁ ছোট ছোট টুকরো করো যাতে সবাইকে দেওয়া। ও কিছুই নেই, কিছুই নেই।
ফোড়ল করে দিয়েছে,
যা
এক বছর ধরে তুই গত বছরই কাটলে।
হয় রে, তো কিছুই নেই,
গুড়ার দিকটাই আছে।
না না তাও মনে হয় নেই।
বাবা
এটা পুরো এটা বাদ দিয়ে খাওয়া যাবে না করতে?
ওই
খাওয়া যাবে, খাওয়া যাবে।
কে খায়
এই যে এইখান এতটা বাদ
তুই সর, কসমস লাগলে
ওইখান দিয়ে ওই খোলার থেকে বাদ দে। দাঁড়া আমি হাত দাওটা এনে দেবো।
হাত দাঁড়া না, তুই এখানে ধরো দেখি।
আমি
তুই হাত দিবি না, চুলকাবে, তুই সর।
হাত
হাত কিন্তু চুলকায় খুব।
ধরো।
ওলে
যা, ওখানে কাটছিস কেন?
কি করবে? কি বাদ?
এইখানে কাট।
আরে বাদ দিলেই বা কেটে কুটে তো ইয়ে করা যাবে, ভাজা ভুজো করা যাবে। সর সর, সরে যা।
কাটো,
ও টুকরো টুকরো করে।
ফালতু, ফেলো, ফেলে দিয়ে আসো, খাওয়া যাবে না এসব, ফেলো, ফেলে দিয়ে আসো।
এটা বাতিল,
সবই বাতিল। ওই দেখো
ও বাবা, এই বেরিয়েছে সলিড।
সলিড বেরিয়েছে।
ওই যে ওই দেখো বেরিয়ে গেছে, আর নেই, অনেকটাই বালতি
ওই আগের বছরের পুরনোটুকু সব নষ্ট হয়ে গেছে।
দেখি এখান থেকে।
ওটা বাদ দিয়ে বটি দিয়ে বাদ দেবে, যা, ওভাবে হবে না।
বেরিয়েছে, এতটা খাওয়া যাবে তাই না? এতটা? হ্যাঁ,
আমার এখান থেকে বাদ দিতে হবে তো।
না হ্যাঁ রাখো।
হ্যাঁ, এনে বাদ দেবো না।
ওইটুকুনি ভালো বেরিয়েছে, তাই ওইটুকু থেকেই গুড্ডির বাপি এখন ভাগ করছে সবাইকে দেওয়ার জন্য। চলুন, ওদিকে আমার রান্না বসানো রয়েছে উনুনে। সকাল থেকে আজ রান্নাই মন নেই, কালকে শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, বিছানা থেকেই উঠতে পারিনি, তাই আজকে কাজ করতেও ভীষণ দেরি হয়ে যাচ্ছে। চিকেন নিয়ে এসেছে, উনুনে চিকেনটা বসানো আছে, আর ভাবলাম একটা বেগুন পোড়া করি, শীতের দিন একটু গরম গরম বেগুন পোড়া মাখাবো পেঁয়াজ কুচি ধনেপাতা দিয়ে, তাই এই কাঠের এই ছোট্ট উনুনটার মধ্যে বেগুন পোড়াতে নিয়েছি। এখানে বেগুনটা পুড়তে থাকুক, ওদিকে দেখি ঝোলটা কত দূর হলো। এই যে আজকে নতুন আলু দিয়ে চিকেনের ঝোল করছি, নতুন আলু দিয়ে ধনেপাতা দিয়ে চিকেনের লাল লাল ঝোল। গুড্ডির শরীরটা খারাপ থাকায় বেশ কিছুদিন আঁকাতে পারিনি, ওই জন্য সানভিকে আজকে ডেকে নিয়েছি, ভেবেছি আজকে একটু করিয়ে দেবো। কী যেন একটা ব্যাগে করে নিয়ে এসেছে আমাদের জন্য, তাই বলছে আমাদেরকে শুধু চোখ বন্ধ করো তারপর দেবো আমি।
তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো,
চোখ বন্ধ।
Merry Christmas. Thank you. বাবা, মেরি ক্রিসমাস।
Thank you. কি এটা?
একটা জিনিস নাও।
ও বাবা,
কি মেরি কি দিয়েছি
কত পটল, বেগুন, কত কিছু সবজি। এগুলো কি ফার্মের?
এগুলো? হ্যাঁ, সব ফার্মের।
বাহ।
আজ বড়দিন, তাই দুটোকেই শান্ত আঁকতে দিয়েছি। দুদিন ধরে বাড়িতে বলছি যে সানভিকে ডেকে নেবো আঁকার জন্য, তাই দেখছি দুদিন ধরে খুব সেজে গুজে রেডি হয়ে থাকছে, কিন্তু সানভিকে আর আমার ডাকা হয় না। তাই যেই শুনলো আজকে সানভি আসবে, আবার একটু সেজে গুজে নিয়েছে। কালকে যেই শুনেছিল সানভি আসবে, অমনি আলমারি থেকে একটা জামা বার করে মাথায় মুকুট পরে এইসব কাণ্ড করে বসেছিল, কিন্তু কাল তো আসেনি। ঘড়িতে বাজে এখন সন্ধ্যা 6টা। সবাই একটু রেডি হয়ে নিয়েছি, যাবো এখন একটু চার্চের মেলা দেখতে। চলুন, আজ খুব একটা বেশি ঠান্ডা নেই, 2-1 ঘন্টা মতো ঘুরেই চলে আসবো। প্রচণ্ড ভিড় হয় আজকে, মেলাটা চলে এক সপ্তাহ মতো, কিন্তু আজকে আসার তো একটা মজাই আছে। এই যে দেখুন, ঢুকেই কত দোকান, আর রাস্তাটা দেখুন একবার, এটা তো গুড্ডিদের স্কুলে যাওয়ার রাস্তা, আলোই ঝলমল করছে একদম, এত ভিড়, এত দোকানপাট। রাস্তার দুধার দিয়ে কত রকম খাবারের দোকান বসেছে, বাদাম ভাজা, জিলিপি ভাজা। এই যে এটা একটা প্যান্ডেল মতো করে করেছে, তবে ভিড় আছে ভীষণ, এর ভেতরে আর ঢুকলাম না। এটাও একটা রাস্তার সাইডে করেছে, ছোট্ট যিশু শুয়ে আছে।
এই উঁচুতে কি আছে গুড্ডি নাকি দেখতে পাচ্ছে না, তাই বললাম কোলে আয়, উঁচু করে তাই দেখাচ্ছি। গুড্ডিকে বলছি যে তোমাদের স্কুল থেকে যে গল্পের বইটা দিয়েছে সেটা এই যিশুকে নিয়েই। এই যে এটি হলো মেন চার্চ। ভিড়টা একবার দেখুন, লোক থিক থিক করছে। চলুন ভেতরে যাই। এই যে সেই বড় ঘড়িটা, এটার আওয়াজ আমাদের বাড়ি থেকেও শোনা যায়। এখানে এত ভিড় নাকি লাইন দিয়ে ঢুকতে হচ্ছে, তাই এবার লাইনে দাঁড়িয়ে পড়লাম। ভেতরটা একবার গুড্ডিকে ঘুরিয়ে দেখিয়ে নিয়ে যাই। কত ফুল দিয়ে কি সুন্দর সাজিয়েছে দেখুন। সবাই যিশুর চরণে আজকে মালা দিয়েছে। অনেকটা বড় ভেতরটা, আর ওরা খুব সুন্দর সাজায়ও ফুল দিয়ে, দারুণ লাগে আজকের দিনে দেখতে চার্চটাকে। যেদিকে তাকাচ্ছি সেদিকেই ফুলদানি, নানান রকম ফুল দিয়ে সাজানো। ওপরটা একবার দেখুন, লাইটিংগুলো কি সুন্দর করে ঝুলিয়ে দিয়েছে, এত সুন্দর লাগছে দেখতে, অত্যন্ত সুন্দর লাগছে। এখানে আবার একটা বড় দেখে মাদার টেরেসার মূর্তি। এই যে এদিকে আবার দেখুন কি সুন্দর সাজিয়ে রেখেছে। এখানেও সদ্য যিশু হয়েছে সেরকমই একটা কিছু রাখা, ছোট্টবেলার যিশু, আর চারপাশে সবাই হাত জোড় করে বসে আছে যিশুর সামনে। যা বিশাল ভিড় ভেতরটায়, গুড্ডি তোর বাপির কোলে কোলেই ঘুরছে। এদিকটা একবার দেখুন, উফ কি সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে, দারুণ লাগছে এদিকটায়, তাকালে চোখ জুড়িয়ে যাচ্ছে। এই যে এদিকটা আবার প্রার্থনার জায়গা, রোজ এখানে বসে সবাই বোধহয় প্রার্থনা করে। যেদিকে তাকানো যাচ্ছে সেদিকটাই বেশ পরিষ্কার, সাজানো গোছানো, ভীষণ শান্ত, ভীষণ সুন্দর লাগছে। চলুন অনেকক্ষণ ঢুকেছি ভেতরটায়, এবার বাইরে গিয়ে একটু মেলাটা ঘুরে দেখি। কত ফুল গাছ এখানে দেখুন, সব ছোট্ট ছোট্ট চন্দ্রমল্লিকা হয়ে আছে সাদা হলুদ দিয়ে, অত্যন্ত সুন্দর লাগছে দেখতে জায়গাটা। তাই আবার গুড্ডিকে দাঁড় করিয়ে কয়েকটা ছবি তুলে নিলাম এখান থেকে। এটি হলো আরেকটি চার্চ, যে চার্চটায় প্রথমে ঢুকলাম ওটার সামনেই এইটা, রাস্তার এপার আর ওপার। এটাও ভেতরে ভারী সুন্দর, চলুন ঢুকে দেখি। এই চার্চটার ওপরটা দেখুন, গোটা কৃষ্ণনগরের ম্যাপ পুরো চার্চটার চারিপাশ দিয়ে আছে। যিশুর নানান রকম জীবন কাহিনী ছোট থেকে বড় হওয়া পর্যন্ত সবটাই চার্চের চারিপাশে লিখে লিখে মূর্তি করে করে রাখা আছে। কোথায় জন্মেছিল, কিভাবে বড় হওয়া, কিভাবে ক্রুশবিদ্ধ হয়েছিল, নানান রকম ঘটনা সব কিছু এই চার্চের ভেতরে বর্ণনা করা আছে। চলুন এই চার্চটাও তো আপনাদের ঘুরিয়ে দেখালাম, এবার বাইরের দিকে যাই। চলুন বেরিয়ে এসেছি বাইরে, বাইরেটাও পুরো এইভাবে সাজানো। এবার একটু মেলাটা ঘুরে দেখব। গুড্ডির সামনে তো মেলা ঘোরা ভীষণ চাপের, ও যেটাই দেখবে সেটাই বায়না করবে, কিছু একটা কিনে দাও। শরীরটা আমার ভীষণ খারাপ, ওই জন্য আসতে চাইছিলাম না, কিন্তু ও বললো এমন করে বায়না করে যে মা আমার তো কোথাও ঘোরা হচ্ছে না, আজকের দিনেই তো সবাই ঘুরতে যায়, আজকের দিনেই তো চার্চে যেতে হয়। তাই আবার রেডি হয়ে চলে এলাম। কিছুদিন আগেই বইমেলা ছিল, ওটা গতকালকেই নাকি শেষ হয়ে গেছে। গুড্ডির শরীরটা খারাপ ছিল দেখে বেরোয়নি, তারপরে এই যাবো যাবো করে ব্যাস কালকে মেলাটা শেষ হয়ে যাওয়ায় গুড্ডির ভীষণ মন খারাপ যে আমার বইমেলায় ঘোরা হলো না।
আজ এখানে অনেক বাচ্চারা এসেছে, গুড্ডিও ভারী খুশি এখানে এসে। আসলে অনেক দিন পর বাড়ি থেকে বেরোতে পেরেছে তো, বেশ কিছুদিন বিছানায় শুয়েছিল, তারপর থেকে বাড়িতেই থাকা, তাই এখানে এসে ছোটাছুটি ভীষণ মজা করছে। গুড্ডিকেও একটা লাল জামা পরিয়ে নিয়ে এসেছি, আর মাথার টুপিটা আবার কোথায় হারিয়ে ফেললো, আমরাও খেয়াল করিনি। এই যে মেলায় ঢুকেই প্রথমে দেখছি এরকম একটা ড্রিঙ্কসের দোকান। এই দোকানে একটা দারুণ জিনিস দেখতে পেলাম, বিস্কুট খেলে মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, বিস্কুটের সাথে ধোঁয়া। তো গুড্ডির বাপি বলছে কি ওটা একটা খাও। আমি বললাম না দরকার নেই, বললো খাও তো একটা। পানের সাথে ধোঁয়া সেটা তো দেখেছি, কিন্তু বিস্কুটের সাথে ধোঁয়া এটাই প্রথম। একটাই বিস্কুট, তাই আমি আর দেখিলাম গুড্ডির বাপিকে বলছি তুমিও একটু খেয়ে দেখো। এই একটা বিস্কুটের দাম বলছে 40 টাকা, ভাবুন তো, আমার ছোট ছোট 4 প্যাকেট বিস্কুট হয়ে যেত 40 টাকায়। ওইদিকে আবার কত রকম নাকরদোলনা। গুড্ডিকে বলছি ওঠ, তা ও এত ভীতু, ও তো উঠতেই চায় না নাকরদোলনায়। গুড্ডির ফোন দেখে বায়না একটা ফোন কিনে দাও, তোমাদের সবার ফোন আছে আমার ফোন নেই, তাই একটা ফোন নিয়েছে। ফোনটা পেয়েও এত খুশি হয়েছে, মেলায় নাকি ও কিছুই খাবে না, ও ফোন পেয়েই খুশি। চলুন একটু কিছু খাওয়া দাওয়া করি। চলুন ভিডিওটাও তাহলে আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর কেমন লাগলো সেটি আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।